আসসালামু আলাইকুম আজকের রেসিপি গরুর গুস্ত একদম ঘরোয়া উপকরণ দিয়ে গরুর গুস্ত রান্না করবো আজকে প্রথমে এক কাপ তেল দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দুইটা তেজপাতা কিছুটা গরম মশলা দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব এক টেবিল চামচ বাদাম বাটা এক টেবিল চামচ দানা বাটা দিয়ে দিব তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিব তিন টেবিল চামচ হলুদের গুঁড়া তিন টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দুই টেবিল চামচ লবণ স্বাদ মতো দুই টেবিল চামচ দিয়েছি আমি এখানে লাগলে পরে আবার অ্যাড করব তারপর দিয়ে দিব কিছুটা পরিমাণে পানি কষা কষিয়ে নেব মশলাগুলোকে এবার আমি এখানে দেড় কেজির মতো গোস্ত দিয়ে দিব চেড়ে কষিয়ে আবার আলু দিয়ে দিব এগুলোর মধ্যে এবার ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিবিয়ে দিব পানি 빗질이 빗질이 빗질